যতই ঘুড়ি ওড়াও রাতে, নাটাই তো আমার হাতে।
শ্রীময়ীর পরনে লাল টুকটুকে শাড়ি, সিঁথিতে সিঁদুর, তার উপরে শোভা পাচ্ছে টিকলি, গলায় ও হাতে সোনার গহনা। অন্যদিকে কাঞ্চনের পরনে ধুতি ও স্যান্ডো গেঞ্জি। ব্যাকগ্রাউন্ডে বাজছে ‘বচ্চন’ সিনেমার ‘যতই ঘুড়ি উড়াও রাতে নাটাই তো আমার হাতে' গানটি। আর এ গানের সঙ্গে নাচতেছে নবদম্পতি শ্রীময়ী কাঞ্চন। তাদের সঙ্গে সঙ্গ দিয়েছেন উপস্থিত তাদের আত্মীয় স্বজন। গতকাল রাতে সামাজিক রীতি মেনে বিয়ের পর্ব সারেন কাঞ্চন-শ্রীময়ী। আর বিয়ের পর দুহাত তুলে নাচেন তারকা বিধায়ক। আর সেই মুহূর্তের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যা এখন নেট দুনিয়ায় ভাইরাল। ভারতীয় বাংলা সিনেমার কমেডিয়ান কাঞ্চন মল্লিক অভিনয় গুণে পেয়েছেন যশখ্যাতি। ব্যক্তিগত জীবনে অভিনেত্রী অনিন্দিতা দাসকে ভালোবেসে প্রথম সংসার শুরু করেছিলেন কাঞ্চন মল্লিক। দুই হাজার দশ সালে ভেঙে যায় এ সংসার। তাদের সাড়ে সাত বছরের সংসার ছিল। এরপর ভালোবেসে পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন কাঞ্চন। গত দশ এ জানুয়ারি নয় বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন তারা। দ্বিতীয় সংসার ভাঙার এক মাসের মাথায় তৃতীয় বিয়ে করেন তেপ্পান্ন বছর বয়সী কাঞ্চন। গত চোদ্দ ফেব্রুয়ারি সাতাইশ বছর বয়সী অভিনেত্রী Sreemoyee চট্টরাজকে আইনিভাবে বিয়ে করেন কাঞ্চন। ছাব্বিশ বছরের ছোট শ্রীময়ীর এটি প্রথম বিয়ে। মূলত পিঙ্কির সঙ্গে সংসার চলাকালীন কাঞ্চনের জীবনে শ্রীময়ীর আগমন ঘটে। পরকীয়ার অভিযোগ, অসম বয়স নিয়ে দারুণভাবে সমালোচনার মুখে পড়েছেন কাঞ্চন-শ্রীময়ী। কিন্তু এসব সমালোচনাকে পাত্তা দিতে চান না কাঞ্চন-শ্রীময়ী। শেষে তারা দুজন বিয়ে করে দেশের মুখ উজ্জ্বল করল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।